আসসালামু আলাইকুম। দোকান শেষ বদ্ধ মুহূর্তে লাইট টুইট বন্ধ করে আলছি, একটা লাইট চালু আছে। তো আমার আজকে আবার আমার দল বিএনপির কিছু আলোচনা সমালোচনা করার জন্যই আজকে আসা। দেখেন, মানুষের শুধু বলে নাই, বাস্তবে কিছু। আজকে যে আমার টুপিটা হাতে দেখছেন, আমার সে মানে এটার টাইটেলটা যে এই দলটারে ধ্বংস করার মধ্যে এই হাতে গোনা তিন চারজন লোকের এখনো দলটারে ঠিক করবার গেলে আমার মনে হয় যে এদেরকে একেবারে মানে করা দরকার। এখন আমাদের মহাসচিব উনি আবার দুই তিনটা মানে দুই দিন ধরে দিয়ে একটা বক্তৃতা দিতেছে যে শেখ হাসিনার বিচার, ওই যারা আগে পুলিশের যারা এইগুলি এখন না, এইগুলি কিন্তু শুরুতে যদি কইতো তাহলে দেশের মানুষও তাদের পক্ষে যেভাবে আছেন, বিএনপির পক্ষে মানে যে একটা জনপ্রিয়তা আছেন, আরো জনপ্রিয়তা তুমবে উঠতো। দ্বিতীয় কথা হয়েছে এই যে সমস্ত যে গুণ গানগুলা গাইছে, এই যে যেরকম আমাদের রুমিন ফারহানা, এরপরে ওই যে এই সালাউদ্দিন আহমেদ, এরপরে ওই যে আরেকটা পাগল এই না ছাগল এই যে ফজলুর রহমান আমাদের বিএনপির যে একেবারে মানে এরকম বড় পদে বয়াত হয়েছে, এই সমস্ত পাগল লোক দেহারিয়া বর্তমানে বিএনপির একেবারে পুরা অধপতন ঢুকাইয়া দিছে। আপনারা বিশ্বাস করেন, সামনে এই হোক আর হেই হোক, সামনে বিএনপি আবার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে আমি এক সময় আমি নব্বই পার্সেন্ট গ্যারান্টি দিতাম, অন আমি ফিফটি পার্সেন্টও দিই না। তার কারণ হইলো আপনার আরো একজন, আমি একটা কারণ সুন্দর মানে মোটামুটি একটা মানে ভালো একটা সূত্র থেকে জানা, লুৎফর জামান বাবর সে একজন দেশপ্রেমিক লোক ছিল। খালি শুধু যে ওই যে কইছেন যে দেশ জেল গেছে দেখে পাইয়া গেছে না, লুৎফর জামান বাবর এবং যারা এই যে এই বিডিআর হত্যাকাণ্ডের যে ইয়াগুলা মরছে, যে একজন আমাদের সবচেয়ে যে শাকিল আহমেদ, তার স্ত্রী সহকারে আরো যে সাথে যারা সাতান্ন জন ব্যক্তি যাদেরকে মারছে, তারা বাংলাদেশের অরিজিনাল একটা দেশপ্রেমিক লোক ছিল। এবং তার মধ্যে একজন আছে লুৎফর জামান বাবর, যে ব্যক্তি মৃত্যুর স্বাদ মানে মানে মৃত্যুর স্বাদ মানে শেষ করিয়ে দিচ্ছেন, হয়তো ভাগ্য গুণে যে কোনো উচিলাই আজকে বাড়ি আইছে। তে এই ব্যক্তি এমন একজন ত্যাগী ব্যক্তি, সে জেলেতে বারণির পরে তার স্থান নাই, তার কোনো ভালো একটা জায়গার মধ্যে পজিশনে যাইতে না। তারপরে বাড়ি মানে তার কিছু মন্তব্য মানে বিভিন্ন এক থেকে সূত্র পাওয়া গেছে বা বিভিন্ন জায়গাতে এটা যেমনি কথাটা বাড়িছে। এর ভিতরে এখন ওই বাড়ি হাইরা দেখা যায় এমন অবস্থা, এক তো নিজের কোনো জায়গা পাইতেছে না, মানে মানুষ মানে দলের মধ্যে কোনো মানে সব বড় বড় পদের মধ্যে যত বাটপার টাটপার সব বয়া রাখছে। আর যারা এই এক সময় যে এই যে এই নিষিদ্ধ সংগঠনের লোক আছে মানে ইয়াগুলি, তারা মানে সারি মানে সামনের কাতিরে তাদের মানে কাতারে লিয়ে আইছে, যার ফলে সবারই একটা খুব ঠিক আছে। আর এই ব্যক্তি সতেরো বছর জেল খাটছে এবং ফাঁসির দণ্ডপ্রাপ্ত ব্যক্তি, যে ব্যক্তির মানে আশা ভরসা আসেন না, আর সেই ব্যক্তি বারোই আল্লাহ যেমনি বারো কাল্লা একটা উসিল্লা ধরে বার হয়েছে, এই ব্যক্তি বাড়ানোর পরে কোনো জায়গার মধ্যে এই দলের মধ্যে ভালো একটা কোনো পজিশনে বা একটা কোনো নাই। ত্যাগী নেতারা তারা যদি ওই পিছনে পড়িয়া হাবুডুবু খা, আর এই যে যে আউল ফাউল লোক যারা এই যে এই ভারতের দালালি করে এবং এই আওয়ামী লীগের দালালি করে, যারা কখনো আওয়ামী লীগের টেয়া যে অনেক সময় ক মানুষে যে এই দল চালা বিএনপি, কথা তো একেবারে মিশা না। কারণ এন বিএনপির যে যে কয়েকজনের ছবি দেখছেন বা নাম দেখছেন, এগুলি অধিকাংশ আমার আমার মনে হয় যে আমার নেতা তারেক রহমানের খুব দ্রুত গতিতে এই সমস্ত লোকের ডাইরেক্ট একেবারে মানে এ দিলে আমার মনে হয় যে আরো জনপ্রিয়তা বাড়বো। কারণ তারা হয়েছে অরিজিনাল ভারতের দালাল। ওখানে কয়েকদিন ধরে আমাদের মহাসচিব সহ কয়েকজনে ওই বিচারের দাবি জানা, এটা জামা, এটা যদি আগে জানাইতো আর আগে যদি এরকম ভাবে মানে বয়ানগুলো দিত, তাহলে এই যে বর্তমানে নির্বাচন আরো সামনে আগায় যেত। কারণ তো অনেক এনসিপির সাথে, জামাতের সাথে বা সাধারণ মানুষের সাথেও এরকম কিছু হইলো নইলে আজকে এই বিলম্বতার কারণে আর তাগর এই দুর্বলতার কারণে আজকে এই যে বিএনপির কিছু ছেঁচড়া নেতা ও যত অকর্ম চালাইতেছে, এই জন্য লুৎফর রহমান বাবর যখন বার হয়েছে নিজের স্থান নাই, এরপর বার হয়ে দেখে যে বিএনপি নামধারী বা বিএনপি যে যারা নতুন করে এই দল আনছে, এখন তারা সামনের কাতারে থাকিয়া চাঁদাবাজি মাদাবাজি বিভিন্ন ধরনের বদলাম মানে এই দলের জন্য এরকম একটা দিছে, যার ফলে দেখা যায় মানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে গেছে। মানে আগামী ভবিষ্যৎ বিএনপির যে খারাপ, এটা উনি কিন্তু বালাবতনে টের পাইছে। যার কারণে মানে যতটুকু আমরা নাইনটি পার্সেন্ট শিওর খবর মানে আমরা শিওর হয়ে গেছি যে বর্তমানে জামাত ইসলামের সাথে মানে জুড়ে গেছে এবং মানে দলে মানে যোগ দিচ্ছে। কারণ হচ্ছে ইয়া ছাড়া আর কোনো বর্তমানে কোনো ইয়া নাই, কারণ যে দলের মধ্যে বর্তমানে ইজ্জত নাই, সম্মান নাই, সেই দলের মধ্যে থাকার মতো আসলে এরকম লোকের তার কথাও না। কারণ এরকম ধরনের বাঘ যারা জেলেতে পারনির আগে মানুষ এরকম একটা হুজুগ তুলছে যে বাংলাদেশের একটা সিংহ পুরুষ আর বিএনপি লোকের সম্মান দেয় না, অথচ আমরা এত ইয়া দিছি যে জেলেতে বাড়ি বাড়া গে তারা আমরা এত গুরুত্ব সহকারে মানে আমরা ইউটিউবে, ফেসবুকে, টিকটকে মানে প্রচার করছি, বারণির পরে এই দলের থেকেই মানে এই ব্যক্তির সম্মান নাই। তাইলে এই বিএনপির এই যে কিছু এই যে ইয়া নেতারা না, তারা দলীয় স্বার্থে, তারা নিজের স্বার্থের জন্য করছে, দলের স্বার্থে করে নাই, যার কারণে ভবিষ্যৎ যে কত ভয়ানক মানে অন্ধকারে আইছে দল। মানে এটা তো ওই যে স্বৈরাচারের আমলে তো বিভিন্ন পলিটিক্স কইরা বিভিন্ন টিহা দেয়া দেয়া দল ভাঙ্গিয়া মানে দুইটা তিনটা বানাইতো, আর বর্তমানে নষ্ট করছে শুধু ভারতবন্দি এই যে এই আমাদের কয়েকজন বিএনপি নেতা, আর এই যে তারা বড় বড় দায়িত্ব দিতেছে আমাদের নেতারা, এই যে আমাদের তারেক রহমান বা আমার ম্যাডাম খালেদা জিয়া যে জাগর দায়িত্ব দিছি, উনারা সবগুলি অকজ মানে সবগুলি ভারতবন্দি এবং মানে এরকম একটা আর শেখ মুজিবুরের ভক্ত, নিজের বাহের নাম নাই, পরের বাপ লইয়া চিৎকার পারে। অথচ যে যে আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিয়ে যে দলে এইরকম অশ্লীল ভাষা ব্যবহার করছে, এত খারাপ খারাপ ব্যবহার করছে, আর সেই দল লিয়া গান গা রুমিন ফারহানা, ওই আমাদের মহাসচিব, এরপরে ওই যে আরেকটা ওই যে পাগল ফজলুর রহমান বয়াতি নাকি, এরপরে আরেকটা হইছে আরো ওই যে সালাউদ্দিন আহমেদ, এই যে এরকম হাতে গোনা যে সমস্ত লোকগুলা এই সমস্ত গাজির গান গাইছে, তাদের জন্য কিন্তু দল হারাম। এবং আগামী ভবিষ্যৎ এক হান্ড্রেড পার্সেন্ট না হলে আমি মানে ফিফটি পার্সেন্ট তো আগে দিয়েছিলাম যে আপনি গ্যারান্টি একবারে হান্ড্রেড পার্সেন্ট মানে এটা মানে ধরিয়ে দিয়ে ধরিয়ে রাখতে পারেন যে বিএনপির সামনে একেবারে মানে অধপতন আয়া রয়েছে, তো কোনো সন্দেহ নাই। ভিডিওটা আর লম্বা করতাম না, ভিডিওটা সবাই আপনারা শেয়ার করেন, সবাই সুযোগ শোনার সুযোগ করে দিয়েন। আসসালামু আলাইকুম, লাইক শেয়ার করেন।